কৃষ্ণ জয় নিতাই। বন্ধুরা দেখো গোপুসোনা কেমন বসে আছে দোলনায়। তোমাদের সামনে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এই গোপুসোনার বাঁশিটা কিন্তু উফ উফ বাবা, দেখি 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 বাবা, এই দেখো গোপুসোনার বাঁশিটা কিন্তু রূপোর বাঁশি। ওর আগের বাঁশিটার বাবাই ফেলে ভেঙে দিয়েছে, তাই বাঁশিটা আবার এনে দেওয়া হয়েছে। আর আজকের মনি সকালবেলা ফুলের মালা আর মিষ্টি এনে দিয়েছে, তাই গোপুসোনা মিষ্টিও সেবা করেছে, ফুলের মালাও পরে আছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, এই সকল বসে আছে দর্শকবৃন্দ রেডি। গোপুসোনা দুপুরবেলা সিংহাসনে বসে আর বিকেলবেলা দোলনায় বসে, আর সকালবেলা ঠিক আছে, সন্ধেবেলা সন্ধে গান শুরু।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।